পাকিস্তানি, এগুলো পাকিস্তানি কপি নাকি অরিজিনাল পাকিস্তানি?
অরিজিনালি স্যার, ইনশাআল্লাহ অরিজিনালি।
এই যে মেড ইন পাকিস্তান, বিন খলিদ,
বিন খালি। আরেকটা কথা, এটা এটা ক্যাটালগ
বিন খলিদ। এটা আপনার প্রতিষ্ঠান মনে হয় আমদানি করেন, তাই তো?
জি
আপনার প্রতিষ্ঠান এটা আমদানি করেন, আপনার মালিক।
ইম্পোর্ট করে,
না, ইম্পোর্ট মেবি না, মনে হয় কোথা থেকে কিনে নিয়ে আসেন, মানে ইম্পোর্টার থেকে কিনে নিয়ে আসেন, ইম্পোর্ট করেন।
ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়ে আসে, ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়ে আসলেও তো একটা ভাউচার থাকবে, তাই না?
জি হ্যাঁ অবশ্যই থাকবে। জি
যে বিক্রি করেছে সে আপনাকে একটা ভাউচার দিয়েছে, আমরা সেই ভাউচারটাই দেখতে চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই দিয়েছি, অবশ্যই যাবে।
আমার আমাদের একজন দর্শক, হ্যাঁ, আমাদের লাইভ দেখে আসছে, এটা শেষ করে ফতেলি বাজার থেকে
এই এই মাত্র
না না, এগুলো আমরা অনেক ধরছি, আর কত ধরবো
বলি এটা দেখা
ফতেলি মাত্র কিনলাম।
আমি আজকেও তাদেরকে বলে এসেছি, হ্যাঁ, আমরা আপনার নিজেরা একটু সচেতন হবেন।
ওটা আমরা জানি। আমি আপনাদেরকে বলি, এখানে এমন দোকানও আছে যে এক দোকান এক সপ্তাহে দুইবার জরিমানা দিয়েছে। এখন যদি ওরা যদি নৈতিকভাবে সংশোধন না হয়, আমরা ভোক্তা অধিকার সবসময় সার্বক্ষণিক
এটা আসলে কিভাবে মনে
যে এটা আপনারা কোথা থেকে কিনেছেন, পাকিস্তানি
মাঠে থাকার চেষ্টা করি, কিন্তু দোকানদারের পাশে দাঁড়িয়ে থেকে পণ্য বিক্রয় করা তো আসলে আমাদের পক্ষে সম্ভব না।
না আসলে দেখেন, এটা আমি শুধু না, খরচ শিকার হচ্ছে সবাই।
আমি চলে আসবো, পাঁচ মিনিট পরে আবার সে কোথাও থেকে ম্যানেজ করে আবার বিক্রি করা শেষ।
রমজান মাসে এই যে আমি ফল কিনছি, ফল কেনার সাথে সাথে
হ্যাঁ, এটা কিন্তু আমি গতকালকে জয়পুরহাটের মিটিং এ বলেছি, আমাদের এখানে বগুড়াতে মিটিং এ বলেছি যে গেটিস বলে এটাকে, এটাকে বলে গেটিস, হ্যাঁ, ঠোঙ্গার গেটিস।
তিন ফলের এতগুলো কিনতে থাকে, তাহলে এই মাত্র কিনলাম।
এখানে একটার ভিতরে নাকি এই সবগুলো একসাথে খুললেন?
এর ভিতরে হ্যাঁ সবগুলো ছিল, সবগুলো আমি একটা ছিল,
এখানে আপনাদের কাস্টমারকেও একটু সচেতন হতে হবে।
একটা ভিতরে কয়টা ছিল
মানে দুইটা
আপনারা যখন এটা দেখবেন
আমরা জানি,
একটা ভিতরে ছিল আর একটা ছিল এইটা।
তখন কিনবেন না,
একটার ভিতরে বারো বারো থেকে তেরোটা করে থাকে। তা আমরা কিন্তু এইটার জন্য আমাদের অভিযান অব্যাহত রেখেছি, আমরা জরিমানা করেছি।
আচ্ছা, আমরা মূল কাজে আসি, মূল কাজে আসি।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, এটা আপনারা একটু
না, এটাও
আপনারা নিজেরা একটু প্রতিবাদ করবেন, তাহলে আপনি দেখবেন সে বিক্রি হবে, অভিযোগও দিবেন এবং আপনারা প্রতিবাদও করবেন, আপনারা নিজেরা প্রতিবাদ
রাখেন, আপনি দাঁড়ান। না না না, আচ্ছা, আপনি কার কাছ থেকে কোথায় কথা কিনছিলেন?
আমি এই যে ফতেলি বাজার ফল পড়ছি, ফতেলি বাজার।
করবেন।
বের হওয়ার সময় যে বাম দিকের দোকানগুলো না, ও কিন্তু একবার জরিমানা করলাম।
হ্যাঁ জি জি জি,
হুম, আজকে আমি ওই যে ওই ফলের দোকানদারকে বলে আসলাম,
আপনি কি তার কাছে আবার গিয়েছিলেন?
তাহলে কি ভাই বলতে পারি
আমি বলে আসছি।
আমি এখানে ডাইরেক্ট আসছি।
জরিমানা করার পরে সংশোধন হলো না, তাহলে কি বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে সে আইনকে?
আচ্ছা, আমরা যাবো, আমরা আবার যাবো, হ্যাঁ, তার এখানে যাবো।
আইনকে তো তাহলে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে সে, তাহলে এর
না, যে
এখানে আমি বলি যে আমাদের সামাজিক
আরো আইন প্রয়োগ করা দরকার।
আপনি যে তার, হ্যাঁ।
আন্দোলন গড়ে তুলতে হবে, শুধু অফিসাররা গিয়ে পারবে না তো,
আচ্ছা, আপনি এখন
জি
আমাদের নিজেদেরকেও সচেতন হতে হবে।
দেখান, আর দেরি করা যাবে না। আপনার আমরা আপনাকে অনেকক্ষণ সময় দিয়েছি,
জি, আমার আমি ছবি দুটাই পাঠিয়ে দিচ্ছি, আমাকে মেমোটা খালি কাজটা আপনাকে, আমি ম্যাম দুটো ছবি পাঠিয়ে দিচ্ছি।
আমরা আপনাকে আর কতক্ষণ সময় দেবো বলেন? আমাদের প্রত্যেকেরই সময় একটা মূল্য আছে।
এই এই ব্রাঞ্চ হয়ে, জি জি ব্রাঞ্চ হয়ে বিপদে পড়ছি, তাছাড়া তো নিজস্ব হলে তো আমি সব ইনশাল্লাহ ব্রাঞ্চটা হয়ে আসবে।
আর না, আপনার দোকানে আপনার ভাউচার থাকবে, আপনাকে আমি আর বেশি সময় দিতে পারবো না। তাদের ওনার প্রসিকিউশনটা
ঠিক আছে,
প্রত্যেকটা যখন প্রোডাক্ট নিয়ে আসবেন ভাউচার সাথে রাখবেন,
লিখতে থাকেন,
ভাউচারটা ওই যে আমি বললাম, আমাদের যে আমাদের যে
এইটাই নিয়ম।
তাদের ওনার প্রসিকিউশনটা আগে লেখেন, প্রসিকিউশন।
মেমোটা, আমাদের যে পাঠান বাজারের মেমোটা, এই মেমোতেই আমাদের ভাউচারটা আছে। আর আপনারা তো অরিজিনাল ভাউচার চাচ্ছেন, এই অরিজিনালের জন্য আমাকে ওখান থেকে নিয়ে আসতে হবে।
তাছাড়া আমাদের যে ভাউচার,
তাহলে আপনি যা বলেন, এই যে আপনি বললেন যে আমরা অরিজিনাল ভাউচার চাচ্ছি, তাহলে অরিজিনাল ভাউচার কিন্তু মোবাইলে হয়,
মানে অরিজিনাল ভাউচার তো আমাদের মেইন ব্রাঞ্চে আছে,
মেইন ব্রাঞ্চে অরিজিনাল ভাউচার থাকবে না। আপনি এখানে পণ্য বিক্রয় করেন, আপনাকে এখানে প্রোডাক্টের ভাউচার রাখতে হবে,
আমাদের ভাউচারটা তো অবশ্যই আছে, এটা বললাম, কিন্তু আমাদের এই পাঠান বাজারের ভাউচারটা আছে, যেটা পাঠান বাজারে আমাদেরকে এরকম রেট দিয়ে দেয়।
হ্যাঁ অবশ্যই রাখতে হবে। না, পাঠান বাজার তো এটা আপনি নিজেটা নিজে তৈরি করে পাঠিয়ে দিচ্ছেন, তাহলে কিভাবে হবে?
হ্যাঁ, নিজেরটা নিজেরটা জি জি, এই জন্য আমি আপনাকে ওটা দেখাচ্ছি না, আমি আপনাকে পাকিস্তানিটাই দেখাবো, যে পাকিস্তানি
এইটা কি আট হাজার আটশো হবে না চার
পাকিস্তানি
মেমোটাই দেখাবো।
হাজার চারশো?
ফটোকপি, আমি বলি, আপনার প্রোডাক্ট যখন দোকানে আসবে আপনার ওই ভাউচারটাও ফটোকপি দোকানে পাঠিয়ে দিতে হবে,
তাহলে এখানে প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু ইংলিশে করা, তাহলে এটা বাংলা কি করে হবে
এটা মেন ম্যাচ থেকে
ফটোকপি করতে হবে।
বলেন?
যতগুলো ব্রাঞ্চ আছে প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য ফটোকপি করে এই যে ভাউচার এগুলো দিয়ে দেবো।
প্রত্যেকটা কিন্তু ইংলিশে করা।
মূল কপি আমার কাছে, কপি তো একটা পাবেন।
হুম,
আপনি আমার কথা বুঝতে পারছেন?
সেটা তো ওনাদের কাছে চাইলাম যে
চার হাজার চারশো,
আপনি একটা প্রতিষ্ঠান, এদিকে তাকান, শোনেন,
এরকম কোনোটা থাকলে বলেন।
চার হাজার চারশো।
হ্যালো মিস্টার, আপনি আমার কথা শুনুন।
জি স্যার। হুম।
আপনার প্রতিষ্ঠানে ধরেন সাতাশটা ব্রাঞ্চ, সে একটা প্রোডাক্ট হয়তো বা তিন হাজার পিস কিনে নিয়ে আসছে, হতে পারে না? সে নিয়ে আসার পরে এই সাতাশটা ব্রাঞ্চে ভাগ করে দিয়ে দিচ্ছে।
ভাগ করে দিয়েছে, ভাগ করে দিয়েছে।
তাহলে একটা ভাউচার আপনি কয়টা দোকানে দেখাবেন, কয়টা দোকানে দিবেন? এই জন্য আপনাকে ওই পেজের সাতাশটা ফটোকপি করতে হবে। সাতাশটা ফটোকপি করে প্রত্যেকটা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে একটা করে ফটোকপির যে ভাউচার আছে দিয়ে দিতে হবে। আমরা সহজ করে দিই, কিন্তু আপনারাই জটিল করতেছেন।
জি জি জি, এটা আমি সহজ করে বসকে বলবো তো যে আমাদেরকে এভাবে করে দিয়ে দিবে।
এখন আবার একবার ফোন দেন, আর দুই মিনিট সময় দিব আপনাকে।
হ্যাঁ, দিয়ে আমি ছবি ছবি দিয়ে দিচ্ছি।
দুই মিনিটের মধ্যে দেখাইতে পার না পারলে আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
কোনো কথা বলে
হ্যাঁ,
হ্যাঁ, দ্রুত করেন, অনেক সময় আমরা ছিলাম,
লেখেন আপনি এটা আগে লেখেন,
হ্যাঁ, জি জি জি,
আমাদের প্রত্যেকটা দেখতে হবে।
প্রসিকিউশনটা আগে লেখেন,
হ্যাঁ
প্রসিকিউশনটা আগে লেখেন।
ভাই, হ্যাঁ মানে স্যারেরা দুই
আমরা একটু দিয়ে দেখে
দুই মিনিট সময় দিচ্ছি।
মিনিট সময় দিচ্ছে, বলতেছে দুই মিনিট সময় দিচ্ছেন, তাড়াতাড়ি মেমোটা দেন।
হ্যাঁ,
জি জি, দুই মিনিট সময় দিচ্ছে, একটু দেন।
না এটা ফিক্সড প্রাইস, এটা ফিক্সড প্রাইস দিচ্ছি।
না, আমাদের ম্যাক্সিমাম সেল মিনিমাম প্রাইস ইনশাআল্লাহ।
সর্বোচ্চ কত দামে
আমাদের সর্বোচ্চ এই যে দেখতেছেন ফোর থাউজেন্ড, চার হাজার চারশো।
আপনার আপনার তথ্য দেন।
জি,
দোকানের নাম কি?
পাঠান বাজার
দোকান নম্বর
স্বপ্ন কত? স্বপ্ন নম্বর
সাতত্রিশ বিয়াল্লিশ, সাতত্রিশ থেকে বিয়াল্লিশ।
পঞ্চম তলা।
পঞ্চম না তো দ্বিতীয় তলা।
না, এটা দ্বিতীয় তলা। হ্যাঁ, দ্বিতীয় তলা।
আপনার নাম?
মোহাম্মদ অমর ফারুক,
পিতার নাম?
দ্বিতীয় আবুল কাশেম।
বয়স কত আপনার?
ভাই দুই মিনিট সময় তাড়াতাড়ি দেন।
হুম, ওখানে ওইটা ওইটা লিখে ফেলেন, আর সময় দেওয়া যাবে না। ঠিক আছে, এইখানে যে দেখেন সাংবাদিক মহল, এই সাংবাদিক মহল সবাই উপস্থিত আছে, ওনারাই বলবে যে এখানে আপনাকে কত মিনিট সময় দেওয়া হলো।
সময় জি জি জি
আপনার পণ্য দেখা থেকে শুরু করে প্রায় বিশ মিনিট, কমপক্ষে বিশ মিনিট সময় দেওয়া হলো।
অনেক দিয়েছেন স্যার, কিন্তু কিন্তু স্যার ওই যে আমরা আমরা এই জায়গাতেই আটকে গেছি আপনার কাছে, যে আমি ভাউচারটা ওখান থেকে আসে, এই এই যেটা আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ, এখন আপনার মালিক কতক্ষণ সময়ের মধ্যে সেটা পাঠাবে সেটা আসলে আমরা জানতে পারবো না।
আমি দুই মিনিট বললাম, দুই মিনিট সময় দিচ্ছে আমাকে, দুই মিনিটের মধ্যে দেন আপনি।
হ্যাঁ, দুই মিনিট ইতিমধ্যেই কিন্তু পার হয়ে গেছে আপনি বলার পরে। দেখেন আপনি ফোন দিয়েছেন কয়টায়, এখন কয়টা বাজে বলেন আপনি, কয় মিনিট হলো? দুই মিনিট হলো কিনা? দুই মিনিট পার হয়ে এই যে এখন প্রায় চার পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। তারপরেও আপনারা, আপনাদের তো ট্রেড লাইসেন্স তো আছে বোধ হয় নাকি?
জি শিওর।
একটু দেখান আমাকে ট্রেড লাইসেন্সটা।